আসসালামু আলাইকুম, Mim's mom kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব টক ঝাল মিষ্টি আমের আচার, যার জন্য প্রথমে আমগুলো কেটে ধুয়ে নিলাম। এই আচারটি তৈরি করার জন্য নিয়ে নিলাম 1 কেজি পরিমাণ আধা পাকা আম। শুকানোর ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করা যাবে, যার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ রসুন পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সরিষা বাটা। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ বুঝে দিবেন, আমি এখানে 2 চা চামচ দিলাম। এরপরে দিয়ে দেব পাঁচফোড়ন 1 চা চামচ। পাঁচফোড়ন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কয়েকটি, এগুলো কেটে দিচ্ছি। এরপরে দিয়ে দিব কাশ্মীরি মরিচ 1 চা চামচ। আপনি চাইলে এটি স্কিপও করতে পারেন, আমি এটি দিয়েছি আচারের কালারটা সুন্দর আসার জন্য। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ এবং 1 কাপ পরিমাণ চিনি। এবার সমস্ত উপকরণ একসাথে মিক্স করা হয়ে গেলে তাতে দিয়ে দেবো ভিনেগার বা সিরকা। এটি প্রিজারভেটিভের কাজ করবে, যার জন্য দিচ্ছি। আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে এটা অনেক বেশি হেল্পফুল। এরপর যে ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা উল্টে নিচ্ছি। এরপরে দিয়ে দেব আমগুলো। সমস্ত আমগুলো একসাথে দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব। আচারগুলো হয়ে গেছে, এবার ঠান্ডা করে একটি বয়ামে নিয়ে নিচ্ছি। এতে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের আচার। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।